একটা Sari অর্ডার দিয়েছিলাম, তার সঙ্গে কি ব্লাউজ পরবো ঠিক করলাম, এই হলুদ ব্লাউজটা পরবো, কিন্তু একদম সিম্পল, তাই ভাবলাম একটু সুতো দিয়ে যদি কিছু করা যায়। রথের দিন পরবো, তাই ঠিক করলাম জগন্নাথ দেবকে আঁকলে কেমন হয়, কিন্তু কিভাবে যে শুরু করব ভেবে উঠতে পারছিলাম না। শেষে দেখলাম মোটামুটি একটা শেপ দিতে পেরেছি। এই শাড়িটা এসছে পিওর কটনের, বাড়ির পুজোতে পরার জন্য এরকম একটা Sari অনেক দিন ধরে কিনবো ভাবছিলাম। বেশ ভালো হয়েছে শাড়িটা। সুতোর কাজটা লাল ব্লাউজের উপরে করলে মনে হয় বেশি ভালো হতো, তাই না? আমার হলুদ ব্লাউজটা পরতে যেন বেশি ভালো লাগলো। আমরা যা প্ল্যান করি তা কিন্তু সবসময় হয় না। দেখো না, আমি প্ল্যান করলাম রথের দিন খুব আনন্দ করব, কিন্তু তার হয়নি। রথের দিন বেরোতে পারিনি, মানে আগের দিন বেরোতে পারিনি, আজ বের হলাম। বাইরে রথ রেখে ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা, ওই যে মজাই আছে মাসির বাড়ি। এখন টানা 7 দিন মাসির বাড়ি আনন্দ চলবে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।